আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে জানবো তা হচ্ছে শেয়ার মার্কেটে একাউন্ট ওপেন এবং একাউন্ট চার্জ। যে শেয়ার মার্কেটে একটা একাউন্ট ওপেন করতে গেলে আমাদের কি কি কাগজপত্র লাগবে এবং শেয়ার মার্কেটে একটা অ্যাকাউন্টের উপর আমাদের কি কি চার্জ আসে, মান্থলি, ইয়ারলি, সব নিয়ে আজকে আমরা বিস্তারভাবে জানবো। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা গুরুত্বপূর্ণ টপিকসটা নিয়ে জানি, তা হচ্ছে শেয়ার মার্কেটে একাউন্ট খোলার উপর কি কি চার্জ আসে। দেখো, শেয়ার মার্কেটে আমরা যে অ্যাকাউন্টটা খুলি তার নাম হচ্ছে boaccount. এই বিও অ্যাকাউন্টটা খোলা হয় সিডিবিএল থেকে। সো আপনি যখন বিও অ্যাকাউন্টটা খুলবেন, ফার্স্ট টাইম আপনাকে ব্রোকার হাউসে যেতে হবে। ব্রোকার হাউসে আপনার প্রথম যে চার্জটা করবে তা হচ্ছে একাউন্ট ওপেন চার্জ, আর দ্বিতীয় যে চার্জটা হচ্ছে তা হচ্ছে ইয়ারলি চার্জ। তাহলে আমরা বুঝতে পারি যে শেয়ার মার্কেটে আমাদের দুই ধরনের চার্জ আসবে অ্যাকাউন্টের জন্য, একটা হচ্ছে ওপেনিং চার্জ আর একটা হচ্ছে ইয়ারলি চার্জ। শেয়ার মার্কেটে কোনো মান্থলি চার্জ থাকে না এবং চার্জের পরিমাণটা হচ্ছে যখন আপনি অ্যাকাউন্টটা ওপেন করবেন যে কোনো ব্রোকার হাউস থেকে, আপনাকে প্রথম অবস্থায় 600 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করতে হবে। তো যখন আপনি অ্যাকাউন্টটা ওপেন করতে যাবেন অবশ্যই 600 টাকার কম বা বেশি টাকা নিয়ে যাবেন, যাতে বেশি লাগলে আপনার ওখানে ম্যানেজ হয়ে যায়। এবং আপনার এই বিও অ্যাকাউন্টের জন্য সিডিবিএল প্রত্যেক বছরে আপনার অ্যাকাউন্ট থেকে 450 টাকা কেটে নেবে। আমি আবারও বলতেছি, সিডিবিএল আপনার অ্যাকাউন্ট থেকে 450 টাকা কেটে নেবে। অতএব আপনার যে অ্যাকাউন্টটা থাকবে এই অ্যাকাউন্টের জন্য আপনার দুই ধরনের চার্জ দিতে হবে, ওপেনিং চার্জ এবং আরেকটি হচ্ছে ইয়ারলি চার্জ। সো দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে আমি একটা একাউন্ট ওপেন করতে গেলে আমার কি কি কাগজপত্র লাগবে এবং কি কি প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। আপনি যখন শেয়ার মার্কেটে একটি boaccount খুলবেন, আপনার প্রথমে যে কাগজপত্র লাগবে তা হচ্ছে এনআইডির ফটোকপি। আপনি আপনার এনআইডিটি বা জাতীয় পরিচয়পত্রটি সুন্দর একটি ফটোকপি এবং সঙ্গে অরিজিনাল এনআইডি কার্ডটি নিয়ে যাবেন। দ্বিতীয় যে কাগজটি লাগবে বা দ্বিতীয় যে ইম্পর্টেন্ট ডকুমেন্টটি লাগবে তা হচ্ছে দুই কপি ল্যাব প্রিন্ট পিকচার। অবশ্যই পিকচারটা ল্যাব প্রিন্ট হলে ভালো হবে। ল্যাব প্রিন্ট পিকচার যে কোনো হচ্ছে তোমার স্টুডিও দেবে না, অতএব যেটাতে ল্যাব প্রিন্টের ব্যবস্থা আছে সেখান থেকে দুই কপি পিকচার সংগ্রহ করতে হবে এবং সঙ্গে আপনার নমিনি লাগবে, নমিনির ডিটেলস। সো নমিনির ডিটেলসে কি কি লাগবে? নমিনির ডিটেলসে নমিনির এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের এক কপি ফটোকপি লাগবে এবং সঙ্গে নমিনির এক কপি ক্লিয়ার পিকচার লাগবে। অবশ্যই এটা ল্যাব প্রিন্ট বা যে কোনো পিকচার হলেই হবে। আর 4 নাম্বার যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা লাগবে তা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের চেক। আপনি যে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা পাঠাবেন বা টাকাটা উইথড্র করবেন শেয়ার মার্কেট থেকে, শেয়ার মার্কেটের ব্রোকারের কাছ থেকে, সেই অ্যাকাউন্টে একটা চেক লাগবে। ব্রোকার সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা সেভ করে রাখবে। আপনি যখন উইথড্র করবেন ব্রোকার সেখান থেকে আপনাকে টাকাটা দিয়ে দেবে।
এই চারটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে সঙ্গে রাখতেই হবে। আমি আবার বলতেছি কোন চারটা গুরুত্বপূর্ণ জিনিস। 1 নাম্বার NID card, 2 number 2 copy lab print picture, 3 number আপনার নমিনির 1 কপি NID কার্ডের ফটোকপি এবং 1 কপি পিকচার, আর 4 নাম্বার হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের একটি চেক বা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর নিলেই হবে। এই চারটি ডিটেলস নিয়ে আপনি যে কোনো ব্রোকার হাউসে গেলে 600 টাকা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। তবে একটি সতর্কতা, অবশ্যই অনলাইন থেকে দেখে ব্রোকার হাউসটা চয়েস করবেন। যে কোনো ব্রোকার হাউসে যাবেন না, দেখবেন যে কোনটি ভালো, কোনটি বেশি বছর ধরে সার্ভিস দিচ্ছে, এইসব কিছু বিবেচনা করে আপনি ওখান থেকে আপনার অ্যাকাউন্টটা ওপেন করে শেয়ার মার্কেটে আপনি টাকা লেনদেন করতে পারবেন এবং আপনার টাকাকে আপনি সুন্দরভাবে ইনভেস্ট করতে পারবেন। তো শেয়ার মার্কেটে আপনাদের সবার জন্য থাকলো শুভকামনা। শেয়ার মার্কেট নিয়ে আরো ডিটেলস জানতে চাইলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার মার্কেট সম্পর্কে ফ্রি এবং পেইড কোর্স পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে SMS দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।